আলাইকুম। সুন্দর জমি, এই যে রাস্তাটা খুবই চমৎকার, বড় রাস্তা, 15 ফিট রাস্তার সাথে 5 কাঠা, দুই দিকে রাস্তা, একদিকে 12 ফিট, একদিকে 15 ফিট। এই যে 5 কাঠা সুন্দর জমি, রাস্তাটা মুখটা বেশ বড়, বেশ 5 কাঠা। চানপাড়া বলে এটা, চানপাড়া ঢাকা উত্তর সিটি। আশেপাশে দেখেন সব একদম বড় হাইরাইজ বিল্ডিং। যারা দেখবেন এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে দিলে আমরা বুঝতে পারবো কোন জমিটা। এই যে বাউন্ডারি এবং পিলার করা, সুন্দর বাড়ি, আশেপাশে বাড়ি, সুন্দর 5 কাঠা জমি। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, দেখতে পারেন। অসাধারণ জমি, লোকেশন পজিশনের সেরা, আল্লাহ সুন্দর জমি, ভালো লাগে দেখবেন, সুন্দর। 5 কাঠা এখানে দেখেন এই যে বাড়িঘর সহ, এখান থেকে মুখটা হবে আনুমানিক 50 ফিট। এই যে ঘর আছে, ঘর বাড়ি আছে, এখানে বাথরুম আছে, সবকিছু আছে। এখন এই ভাড়া চলে, চাইলে এখনই ভাড়া দিতে পারেন। এটা বাড়ি, বাড়ির জমি, 5 কাঠা বাড়ির জমি, রাস্তা 12 ফিট প্লাস। এই বাড়ি, এই যে ঘর সহ বাড়ি সহ। এখানে ভাড়া চলে। গ্যাস আছে নি? গ্যাস আছে এখানে। এই যে নারকেল গাছ, কাঁঠাল গাছ, গাছ গাছালি সহ সুন্দর জমি। যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন। মনে হয় এই 30 লাখ টাকা পার কাঠা হিসাবে দাম চাচ্ছে বাড়িঘর সহ। যা দেখেন এখনই ভাড়া চলবে। এখানে ম্যাক্সিমাম জায়গার রুম আছে, এই অল্প একটু জায়গায় একটু রুম করলে এই জায়গাটা ভালোভাবে ভাড়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। এবং দেখতে চাইলে ভিডিওটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমাদের প্রতিনিধি আপনাদেরকে ভিজিট করবে, মালিকের সাথে বসাবে, দাম দর করে নেগোসিয়েশন করে আপনি জমিটা কেনা করতেন। কাগজপাতি নিষ্কণ্ঠ আছে, খুবই ভালো আছে। এলাকাও খুবই স্বনামধন্য এলাকা, একদম চানপাড়ার সাথে উত্তরখানে। 46 না 44? 46 না অর্ডার ওয়ার্ড, উত্তরা থেকে খুবই কাছে।